হ্যালো এভরিওয়ান, Nabomita কিচেনে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি তোমাদের সাথে kadam ful pitha recipe share করব। স্টেপ বাই স্টেপ ফলো করে যদি তোমরা বানাও, তোমাদেরও কিন্তু এরকম পারফেক্ট পিঠা তৈরি হবে। সত্যি কথা বলতে অন্যান্য পিঠের মতো এর স্বাদও কিন্তু বেশ ভালো লাগে, তাই একবার তোমরা ট্রাই করে দেখতে পারো। প্রথমে কিছুটা বাসমতি চাল জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এখন নারকেলের পুরটাকে রেডি করব। এখানে একটা গোটা নারকেল কোড়া আছে আর তার সাথে নিয়েছি আড়াইশো গ্রাম পাটালি গুড়। খুব ভালো করে নারকেলের সাথে গুড়টাকে আগে মেখে নিচ্ছি। এখন কড়াই শুকনো খোলার মধ্যে নিয়ে নেড়ে চেড়ে পুরটাকে রেডি করে নেব। নারকেলের পুর তৈরি হয়ে গেছে। এখন চলে যাব নেক্সট স্টেপে। কড়াইতে নিয়ে নিচ্ছি দু কাপ জল, সামান্য লবণ আর ঘি অ্যাড করে দিচ্ছি। জলটা ফুটে উঠেছে। এখন এক কাপ সেদ্ধ চালের গুঁড়ো দিয়ে পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে এটাকে রান্না করে নেব। পাঁচ মিনিট পর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো আরও পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর জলটা সম্পূর্ণ শুকিয়ে গেছে। এখন নামিয়ে উষ্ণ গরম থাকা অবস্থায় মেখে একটা ডো তৈরি করে নেব। একটা ভিজে কাপড়ের সাহায্যে কিন্তু এভাবে জড়িয়ে রাখতে হবে, তা না হলে চালের গুঁড়ো খুব তাড়াতাড়ি কিন্তু শক্ত হয়ে যায়। একটা পাত্রে খুবই সামান্য ময়দা, হাফ চামচ মতো ময়দা জলে গুলে নিয়েছি। কিছুটা কেশর কালার অ্যাড করে দিচ্ছি। এখন চালের গুঁড়ো দিয়ে যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে সামান্য লেচি নিয়ে হাতের সাহায্যে বল শেপ তৈরি করে নেব। এবার দেখো বুড়ো আঙুলের সাহায্যে প্রেস করে করে এটাকে একটা বাটি বানিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব পাতলা করা যাবে না, তাহলে স্টিম করার সময় কিন্তু পুর বেরিয়ে যাবে। এখন এক চামচ নারকেলের পুর দিয়ে এভাবে মুখটাকে বন্ধ করে নেব। আবারও হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে বল তৈরি করে নিচ্ছি। শুরুতেই যে বাসমতি চালটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন পিঠেগুলোকে এর ভেতর কোট করে নেব। একটু হাত দিয়ে চেপে চেপে চালগুলোকে ভালোভাবে পিঠের গায়ে লাগিয়ে নিচ্ছি। দেখো এভাবে রেডি করে নিয়েছি। এবার পিঠেগুলোকে স্টিম করে নেব। স্টিম করার জন্য এখানে আমি মোম মেকার ব্যবহার করেছি। তোমরা কিন্তু কড়াইয়ের ওপর ঝাঁঝরি রেখেও প্রসেসটা করতে পারো। কিছুটা রিফাইন অয়েল ব্রাশ করে নিয়েছি যাতে করে পিঠেগুলো উঠতে কোনো রকম সমস্যা না হয়। ময়দার মধ্যে কেশর কালার দিয়ে যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে অল্প করে দিয়ে দিচ্ছি। এখন বলি কেশর কালারটা ময়দার ভেতর কেন গুললাম, এতে করে কিন্তু মিশ্রণটা একটু ঠিক থাকবে, চতুর্দিকে ছড়িয়ে যাবে না, গার্নিশটা ভালো হবে। যাই হোক, পিঠেগুলোকে পঁচিশ মিনিট স্টিম করে নিয়েছি। পঁচিশ মিনিট পর দেখো আমাদের কদম ফুল পিঠে কিন্তু একদম তৈরি।
রেসিপিটা তোমরা একবার ট্রাই করে দেখো বন্ধুরা, আশা করি ভালো লাগবে। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলে যেও না কিন্তু। আরও নতুন নতুন রেসিপির জন্য প্লিজ Nabomita kitchen সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো রেসিপির সাথে।